যে আপনি যদি এখন বর্তমানে বলতেন, আপনারা যে আসছেন আজকে ঢাকার রাজপথে, আপনারা খালেদা জিয়ার আগমন উপলক্ষে বা খালেদা জিয়ার যে সংবর্ধনা দিবেন, আপনারা দীর্ঘদিন আপনাদের নেত্রী চিকিৎসার বাইরে ছিল বা দীর্ঘদিন কারা নির্যাতিত ছিল, নির্যাতন নিপীড়ন সহ্য করে বিগত সরকার পতনের পর চিকিৎসার জন্য গিয়েছে। এখন বর্তমানে খালেদা জিয়ার শারীরিক প্রেক্ষাপটটা কি কি আসে বিষয় বা খালেদা জিয়ার নিয়ে আপনাদের সামনের যে দিনগুলা বা পরিকল্পনা যদি একটু সংক্ষিপ্ত আকার আপনি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আজকে আমাদের একটা মহান মিলন মেলা বলা যাচ্ছে। আমাদের মা, আমাদের গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার বাংলাদেশের মাটিতে ফিরে আসতেছে। এটা আমাদের জন্য বিশাল একটা পাওনা। আমরা উনার সুস্থ দীর্ঘায়ু কামনা করতেছি। আমাদের নেত্রী, আমাদের মা আমাদের পাশে থাকবে। গণতন্ত্র, উনি থাকলে গণতন্ত্র থাকবে। আমরা এই বাংলার 18 কোটি মানুষ বিশ্বাস করে যে আমাদের মা বেঁচে থাকলে এই বাংলার মানুষ একদিন গণতন্ত্র ফিরে পাবে, এই বাংলার মানুষ একদিন তার ভোটের অধিকার ফিরে পাবে, এই বাংলার জনগণ তার ম্যান্ডেট ফিরে পাবে। সেজন্য আল্লাহ উনাকে বেঁচে রাখছে এবং কি উনি সুস্থ এবং উনি উন্নত চিকিৎসার পরে বাংলার মাটিতে ফিরে আসতেছে। এটা আমাদের জন্য বিশাল একটা পাওনা। আমরা উনার দীর্ঘায়ু কামনা করতেছি, উনার সুস্বাস্থ্য কামনা করতেছি। উনি আসবে, দলের হাল ধরবে, লক্ষ লক্ষ লাখ লাখ নেতাকর্মী উনার পাশে থাকবে এবং কি যতদিন পর্যন্ত উনার নেতৃত্বে আমরা আছি, ঐক্যবদ্ধভাবে আছি, আমরা বিমানবন্দর থানা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমাদের গণতন্ত্রের মা উনার আর দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা সারিবদ্ধভাবে এখানে আছি, থাকবো। মিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা থাকবো, আছি ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, আসলে এখানকার ফিরোজ, বিমানবন্দর থানা যুবদল, উনি আসলে যেমনটা বলতে চাচ্ছে যে ওনারা দীর্ঘদিন খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশের যেভাবে হাল খালেদা জিয়া ধরে রেখেছে, ইনশাল্লাহ পরবর্তীতে ওনারা শেষ পর্যন্ত খালেদা জিয়ার সাথে আছে, থাকবে, এমনটাই উনি বোঝানোর চেষ্টা করতেছেন। ওনার শারীরিক কন্ডিশন ইনশাল্লাহ ভালো। যাক, আমরা এই মুহূর্তে আবার কথা বলার চেষ্টা করতেছি ঢাকা বিমানবন্দর থানার অন্যতম যুব দলের কান্ডারি জাকির ভাইয়ের সাথে। আমরা যদি জাকির ভাইয়ের সাথে একটু জানার চেষ্টা করি, আপনাদের আসলে নেত্রী, প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বা সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন বিগত সরকারের আমলে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত ছিল, দীর্ঘদিন কারাবন্দী ছিল। দীর্ঘ কারাবন্দির পরে আসলে বিগত 5ই আগস্টে সরকার পতনের পরে উনি আসলে চিকিৎসার একটা ব্যবস্থা পেয়েছে। এটা থেকে আমরা একটু জানার চেষ্টা করবো খালেদা জিয়া সম্পর্কে। যদিও আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন তারেক রহমান, তো খালেদা জিয়া নিয়ে আপনাদের পরবর্তী পরিকল্পনা কি কি আসে বিষয়, আর সংক্ষিপ্ত আকারে দেশের নির্বাচন নিয়ে আপনি একটু দু একটা কথাবার্তা বলবেন।
আমি বিমানবন্দর থানা যুবদলের ভাইস প্রেসিডেন্ট, আমার সাথে বিমানবন্দর থানা যুবদলের সহকর্মী জনাব রহিম এবং সুহান এবং ফিরোজ, আমরা মহানগর যুবদলের কনভেনার জনাব শরীফুদ্দিন জুয়েল ভাই এবং সাজ্জাদুল মিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা বিমানবন্দর থানা যুবদল অত্যন্ত ঐক্যবদ্ধ এবং যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ ছিলাম এবং আগামীতে ঐক্যবদ্ধ থাকব। আমাদের আজকে আমরা যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন চিকিৎসা শেষে বাংলাদেশে প্রত্যাবর্তন করছে, সেই কারণে আজকে আমরা আমাদের নেতাকর্মীরা সবাই আনন্দিত এবং উদ্বেলিত।
আমরা এই মুহূর্তে আছি ঢাকা মহানগর উত্তর বিমানবন্দর থানার আওতাধীন সোহানুর রহমান সোহাগ ভাইয়ের সাথে। আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করব ওনাদের আসলে বিগত 17 বছরে ওনারা সরকারের বাইরে বা দীর্ঘদিন ওনারা কারা নির্যাতিত, নিষ্পেষিত, ওনাদের নেত্রী ওনার। তো আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করব, যদিও সরকার পতন হয়, নির্বাচন নিয়ে আমরা দেখতেছি একটু দোয়াশার মধ্যে, পুরো জাতি গোষ্ঠী সবাই আসলে নির্বাচন নিয়ে দোয়াশার মধ্যে। তো আমরা আসলে সোহান ভাই থেকে একটু জানার চেষ্টা করব, ঢাকা মহানগর উত্তর বিমানবন্দর থানার আওতাধীন যুবদল নেতা সোহান ভাই থেকে একটু জানার চেষ্টা করব, দেশের প্রেক্ষাপট অনুযায়ী নির্বাচনটা ওনারা আসলে কিভাবে চাচ্ছে, ওনারা আসলে বর্তমানে নির্বাচনটা কিভাবে চাচ্ছে, আমরা ওই জিনিসটা একটু জানার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিমানবন্দর থানা যুবদল কর্তৃক আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের আবেগের জায়গা দেশনেত্রী, গণতন্ত্রের মা, গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়া আজকে স্বদেশ প্রত্যাবর্তন করছে। এর চেয়ে বড় পাওয়া আমাদের কাছে আর কিছু নাই। 17 বছরের নির্যাতন নিপীড়ন সহ্য করে আমরা আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আজকে থেকে আমি বলতে পারি গণতন্ত্রের বাতাস সুন্দরভাবে বইতে শুরু করেছে। নির্বাচন এই দেশে হবেই, এর কোনো বিকল্প নাই। নির্বাচন হয় ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচন দিতেই হবে, কারণ গণতন্ত্রের জননী আমাদের মাঝে প্রত্যাবর্তন করেছেন। আজকে আমরা যারা আছি, আমরা যুবদল মহানগর উত্তরের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম। বিগত দিনে মামলা হামলা এগুলো সহ্য করে আমরা ছিলাম। আমরা নির্বাচনের জন্য উদ্গ্রীব হয়ে আছি। 18 কোটি মানুষ নির্বাচনের জন্য উদ্গ্রীব হয়ে আছে। এই স্বৈরাচারের পতন হয়েছে। আমরা দেশে আর নতুন কোনো স্বৈরাচারের পতন দেখতে চাই না। যারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, আমরা বলি তারা এখনো আওয়ামী লীগের দোসর, তারা এখনো আওয়ামী লীগের দোসর, তাই বলে তারা নির্বাচন চায় না। এখন আমরা অপেক্ষা করছি সুন্দর একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচনের পরিবেশ তৈরি করে দেন, এটাই আমরা আশা করি। ধন্যবাদ।